আসসালামু আলাইকুম সবাইকে, বাধ্য ভালোবাসা গল্পের ষোলো নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। পদ্মের ঘুম ভাঙল দশটার আরো পরে। ইজান ইচ্ছে করে জাগায়নি পদ্মকে। পদ্ম এখন আয়নার সামনে বসে বসে ইজানের দেওয়া ভালোবাসাগুলো দেখছে। কেমন বেহায়ের মতো তাকিয়ে আছে দাগগুলো। এগুলো মানুষ দেখলে কি বলবে? বুড়ো হয়েছে, যথেষ্ট জ্ঞান বুদ্ধি আছে, তাও এ কাজ কিভাবে করতে পারলো? ইজান রুমে এসে দেখলো পদ্ম আয়নার সামনে বসে বসে এসব দেখছে। মুচকি মুচকি হাসছে সে। পদ্মকে দাঁড় করালো ইজান, পিছন দিক থেকে জড়িয়ে ধরলো। পদ্ম নিজেকে ছাড়ানোর জন্য বৃথা চেষ্টা করতে লাগলো। জানে ইজানের শক্তির কাছে সে কিছুই না, তাও মন বলছে চেষ্টা করতে দোষ কোথায়। ইজান বলল, আর কত এমন ছাড়া পাওয়ার জন্য ছুটাছুটি করবে? জানো তো পারবে না, তাও এমন করছো। পদ্ম বলল, ছাড়ো না আমাকে। ইজান বলল, কেন ছাড়বো আমি কেন তোমাকে? ছাড়ার জন্য তো ধরে রাখিনি। এই ইজানের থেকে কখনো তুমি নিজেকে ছাড়াতে পারবে না পদ্মফুল। ইজানের ভালোবাসা এত বেশি প্রখর যে এসব বৃথা চেষ্টা করে কোনো লাভ হবে না। আর আমি তোমাকে ছাড়ছিও না। এসব চিন্তা ঝেড়ে ফেলো মাথা থেকে। পদ্ম বেকল হয়ে গেল। সে কি বলছে আর ইজান কি বলছে? বোকা বোকা চাহনিতে ইজানকে আয়নায় দেখছে। পদ্ম কিছুটা অবাক হলো তাকে আর ইজানকে এই অবস্থায় আয়নায় দেখে। এই প্রথম দৃশ্যটা দেখলো সে। পদ্ম ম্লান হাসলো। সেই হাসিটা ইজান দেখলো না, সে তো পদ্মকে নিয়ে ব্যস্ত আছে। পদ্ম বলল, ছাড়ুন, আমি নিচে যাব। ইজান তার গাল এগিয়ে দিয়ে বলল, একটা চুমু খাও, তারপর যেতে পারবে। এর আগে তুমি যেতে পারবে না, মূলত আমি তোমাকে যেতে দেব না। পদ্ম মুখ কুচকালো, তারপর বলল, ইস, লজ্জা জিনিসটা বলতে কিছুই নেই, আমি আপনার মতো এসব পারি না। নির্লজ্জ লোক কোথাকার, সারাদিন এসব নিয়েই পড়ে থাকেন। ইজান গলা ছেড়ে কাশলো। এত বড় ডক্টরকে তার বউ চুমুর জন্য এত সুন্দর অপবাদ দিচ্ছে, কোনো মতেই মেনে নেওয়া যাচ্ছে না। যাবে না, শুধু তো একটি চুমুর কথাই বলেছে, অন্য কিছু তো বলেনি। পদ্ম এমন নিম্ন উপাধি দিবে জানলে আরো বেশি করে বলতো। এটা আসলে ইজানের সাথে মানায় না। ইজান বলল, শোনো পদ্মফুল, এসব নিম্ন উপাধি তোমার ডাক্তার সাহেবের সাথে মানায় না। তিনি বড্ড বেশি বেসামাল পুরুষ। আশা করি বুঝতে পেরেছো বিবিজান। যদি না বুঝো তাহলে কাল রাতের কথা সুন্দর করে বিশ্লেষণ করব, তারপর বুঝতে পারবে। পদ্ম লজ্জায় মাথাটা নিচু করে ফেলল। কাল রাতের কথা মনে পড়তেই এক অজানা লজ্জা তাকে এসে ভর করলো। মানুষটা দিন দিন কেমন জানি হয়ে উঠছে, কথাবার্তা ঠিক মতো বলছে না। আবার নতুন শব্দ বের করেছে বিবিজান। মুহূর্তেই পদ্মের মুখ লাল আভা ছড়িয়ে যেতে লাগলো। ইচ্ছে করছে ইজানের বুকে মুখ লুকিয়ে ফেলতে, কিন্তু না, সেটা করা যাবে না, না হলে ডাক্তার সাহেব আরো বেশি লজ্জা দিবেন। তারপর বলল, আপনি নির্লজ্জ, নির্লজ্জ, নির্লজ্জ। ইজান গা ছাড়া ভাব নিয়ে বলল, এখন নির্লজ্জ বলতে পারো, সমস্যা নেই, কারণটা থাক আর বলবো না। পদ্ম বলল, ওহো, এখন ছেড়ে দিন না। ইজান বলল, পদ্ম, তোমাকে এখন একদম পরিপূর্ণ লাগছে। এই যে তোমার শরীরের প্রত্যেকটা অংশে মায়ার স্পর্শ লেগে আছে, তুমি কি অনুভব করতে পারো? ইজান যে তোমার মন চুরি করেছে সেটা অনুভব করতে পারো? কাল রাতে তোমার ঠিক কেমন লেগেছিল বলতে পারবে? ইজানের যে হৃদয়ে পদ্মফুল লেখা, তুমি কি সেটা জানো? পদ্ম ইজানের কথা শুনছে, তার আর কিছু বলার ভাষা নেই। ডাক্তার সাহেব যে কিভাবে কথাগুলো বলছে কে জানে। সে তো আমাকে বলে আমি তার স্পর্শ অনুভব করতে পারি কিনা। আচ্ছা, সে যে পদ্মকে লজ্জা দেয়, তার কথায় যে পদ্ম লজ্জা পায় তা কি সে অনুভব করতে পারে না? পদ্ম এক ধ্যানে ফ্লোরে তাকিয়ে আছে। ইজানের ঠোঁটের স্পর্শ পদ্মের গালে পেতেই পদ্ম হড়বড় করে সরে যেতে লাগলো। সাথে সাথেই পদ্মকে ইজান গভীরভাবে জড়িয়ে ধরলো। তারপর বলল, আগে পারমিশন নিয়েছি, এখন আর সেটাও নিব না, সো সহ্য করে থাকতে হবে তোমার পদ্মফুল। তারপর পদ্ম তাকে ছাড়িয়ে বেরিয়ে গেল। ইজনিয়া বলল, ভাবি, তোমার শরীরে এসব কিসের দাগ? ইজনিয়ার কথা শুনে পদ্ম খুব লজ্জা পেল।
আজ ইজানের জন্য তাকে এসব কারণে লজ্জা পেতে হচ্ছে। পদ্ম মাথা তুলে ইজনিয়ার দিকে তাকালো। ইজনিয়া দাঁত কতগুলো দেখিয়ে হাসছে। পদ্ম বুঝতে পারছে তার সাথে মজা নেওয়া হচ্ছে, তাই বলে একেবারে শাশুড়ির সামনে। মনিরা শেখও পদ্মকে দেখল, তিনিও মিটিমিটি হাসছে। কি এক শ্বাসরুদ্ধকর পরিস্থিতি। পদ্ম কি করবে বুঝে উঠতে পারছে না। আজ ওই ইজানকে বলবে যেন পদ্মের সাথে এমন আর না করে। তার এতই বেশি ভালোবাসা পদ্মের প্রতি যে এখন সবার সামনে বেঘরে লজ্জা পেতে হচ্ছে। ইজান বলল, মা আমি হসপিটালে যাচ্ছি। ইজান রেডি হয়ে হসপিটালে যাচ্ছে। ইজান পদ্মের দিকে তাকালো। পদ্ম রাগ দেখিয়ে মুখটা ফিরিয়ে নিল। ইজান এটার মানে বুঝলো না, আবার কি হয়েছে, সে একেবারে তাকে দেখে মুখ ফিরিয়ে নিয়েছে। তবে ইজান কিছুই বলল না। মনিরা শেখ বলল, আচ্ছা সাবধানে যাস বাবা। ইজান মুচকি হেসে বেরিয়ে গেল হসপিটালের উদ্দেশ্যে। পদ্মকে কিছু বলল না যাওয়ার সময়, এজন্য সে শুকরিয়া আদায় করছে, কারণ না হলে ইজনিয়া আপু সবার সামনে তাকে লজ্জা দিবে। পদ্ম যতই রাগ করুক তবুও ইজানের যাওয়ার দিকে তাকিয়ে আছে। পদ্ম তার শাশুড়ির সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছে। তারা দুজন মিলে একেবারে রান্নাঘরকে গল্পের ঘর বানিয়ে দিল। এখন আর পদ্মের কোনো রকম অস্বস্তি বা লজ্জা পাওয়ার কিছু কাজ করে না। মনিরা শেখ তার শাশুড়ি, সেটা পদ্ম মাঝে মাঝে ভুলে যায়, একদম তার মায়ের মতোই আদর করে। পদ্ম সব কাজ শেষ করে রুমে এসেছে, গোসল করে আয়নার সামনে বসেছে। পদ্ম আয়নার সামনে বসে বসে নিজেকে দেখছে। কাল রাতে কি হলো স্মৃতিচারণ করতেই শিহরে উঠল সে। ইজানের বেহায়ের রূপটা দেখে নিল কাল। পদ্ম হেসে যাচ্ছে, থামাথামির কোনো নাম নেই। কেউ যদি হঠাৎ এসে দেখে তাহলে নিশ্চিত বলবে পদ্ম পাগল হয়ে গিয়েছে। এক সময় তার হাসিটা বন্ধ হলো। বিকেল চারটা। পদ্মের আর মন চাচ্ছে না রুমে একা একা থাকতে। সেই যে খেয়ে এসে শুয়েছিল, এখনো শুয়ে আছে। তার মূলত ঘুম আসছিল না, তাই শুয়ে শুয়ে ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে থাকলো। আবার অতীতের কিছু কথাও স্মরণ করলো। এসব করতে করতে বিকেল চারটা বেজে গিয়েছে। এখন আর ভালো লাগছে না, তাই ইজনিয়ার রুমে গেল। ইজনিয়া পায়ের উপর পা তুলে ফোন দেখছে। পদ্ম দরজায় টুকা দিল। ইজনিয়া ঠিকঠাক হয়ে বসেছে, গলা উঁচু করে বলল ভিতরে আসতে। পদ্ম গুটিসুটি পায়ে ভিতরে ঢুকলো। তারপর বলল, ওহ ভাবি তুমি এসেছো, আমি আরো ভাবলাম কে না কে এসেছে। পদ্ম বলল, জি আপু, একা একা ভালো লাগছিল না তাই এসেছি। তুমি কি কোনো কাজ করছিলে? না হলে চলে যাব। ইজনিয়ার সাথে সাথে উত্তর দিল, আরে না না বসো, আমার একা একা লাগছিল তাই ফোন দেখছিলাম। তুমি এসেছো ভালোই হয়েছে, এখন একটু বসে বসে গল্প করতে পারবো। পদ্ম হাসলো। ইজনিয়া আবারও বলল, তোমার সাথে তো এখন ভাইয়ার সম্পর্ক খুব ভালো তাই না? পদ্ম লজ্জা পেল, মুখে কিছু বলল না। ইজনিয়া বলল, তুমি না বললেও আমি বুঝেছি, কাল কি ভাইয়া খুব আদর করেছিল? ইজনিয়া হাসতে হাসতে অবস্থা খারাপ। আর এদিকে পদ্ম তবদা খেয়ে বসে আছে। এসেছিল গল্প করতে, এখন দেখি লজ্জা দিচ্ছে, এখানে বসে থাকা মুশকিল হয়ে যাচ্ছে। পদ্ম বলল, আপু তোমার এসব কথা শুনে আমার কান গরম হয়ে যাচ্ছে। আমি তো গল্প করতে এসেছিলাম, এখন দেখি তুমি লজ্জা দিচ্ছ। ইজনিয়া পদ্মের চিবুক ধরে বলল, ওরে আমার ভাইয়ের লজ্জাবতী সখিনা। পদ্ম মাথা নিচু করে রইল। ইজনিয়া আর এসব নিয়ে কোনো কথা বলল না, কারণ ভাবির মুখে যে পরিমাণ ব্লাশ হচ্ছে একটু পর তো লজ্জায় অজ্ঞান হয়ে যাবে, তখন তার ভাইয়ের দৌড়ানি খাওয়া লাগবে। পদ্ম আর ইজনিয়া একটা লম্বা সময় ধরে আলাপ জুড়ে দিল। পদ্ম তো বারবারের মতো বেশি কথা বলা মানুষকে পছন্দ করে, আর ইজনিয়া হলে তো কথাই নেই। পদ্ম মাঝে মধ্যে বুঝতে পারে না এটা কি আসলেই তার শ্বশুরবাড়ি কিনা, কারণ এই শ্বশুরবাড়ি নিয়ে অনেক বাজে ধারণা ছিল তার। তার ফুফাতো বোনকে শ্বশুরবাড়ির মানুষগুলো খুব শারীরিক মানসিকভাবে অত্যাচার করত, শেষ পর্যন্ত ছাড়াছাড়ি হয়ে গিয়েছে। সেই থেকে পদ্ম বিয়ে আর শ্বশুরবাড়ি এ দুটো জিনিসকে খুব ভয় পায়। তবে শেখ পরিবারকে দেখে তার ধারণা পাল্টে গিয়েছে, তারা অমায়িক মনের মানুষ। সেই কখন মুনিরা শেখ পদ্মকে বললেন ইজান এসেছে, সে যেন রুমে যায়, কিন্তু পদ্ম যায়নি, বসে বসে এখানে কথা বলছে। ইজান তার মায়ের থেকে শুনছিল পদ্ম ইজনিয়ার রুমে। পদ্ম জানে ইজান এসেছে, তাও রুমে আসছে না। এখন আর বরের জন্য মায়া মমতা কিছুই নেই। ইজান একা একা বসে দুঃখ প্রকাশ করছে, তার কপালে জুটেছে একটা। ইজান বলল, পদ্ম রুমে আসো। বেশ, পদ্মের কথা বন্ধ হয়ে গেল। পিছন ফিরে দেখেছে ইজান দরজার সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে, আর ইজনিয়া সে তো দাঁত কতগুলো দেখিয়ে হাসছে। ইজান বলল, আসছো না কেন? আর কতবার বলতে হবে তোমাকে? পদ্ম মৃদু কেঁপে উঠল ইজানের ধমকে। ইজনিয়া ইশারা করলো যাওয়ার জন্য। পদ্ম উঠে ইজানের কাছে গেল। ইজান পদ্মের হাত ধরে টেনে নিয়ে রুমে গেল। মেয়েটির উপর যতই রাগ থাকুক না কেন তার মায়াবী চেহারা দেখলে সব রাগ চলে যায়। ইজান বলল, শোনো পদ্ম, এত রাগ করা ভালো নয়, আর স্বামীর সাথে রাগ করা তো আরো ভালো নয়, গুনাহ হয়, বুঝেছো? আমি বুঝি না সারাদিন তোমার এত রাগ কোথায় থেকে আসে। আমি তো কোনো দোষ করিনি, কেন রাগ দেখাচ্ছ বলো তো? একটুও দাম দাও না আমাকে তুমি। ইজান পদ্মকে শুইয়ে দিল, অতঃপর পদ্মের বক্ষে মাথা রাখলো। ইজানের মনে হলো একটু মানসিক শান্তির প্রয়োজন, তাই কাজটা করলো। আর পদ্ম সে অবাক হয়ে শুয়ে আছে। কিছু বলতে যাবে তখন ওই ইজান পদ্মের মুখে হাত দিল। তারপর বলল, কথা বলো না, আমার একটু শান্তি প্রয়োজন, আমি শুয়ে থাকি, আর সমস্যা হলে বলো, আমি সরে যাব। পদ্ম আর কিছু বলতে পারল না, চুপচাপ শুয়ে রইল। ইজানকে আর কিছু বলতে মন চাইল না। কিভাবে নরম কণ্ঠে বলল, আমার একটু শান্তি প্রয়োজন। পদ্ম চুপচাপ ইজানের চুলগুলো বেলি কেটে দিচ্ছে। সময় চলমান, জীবনের একটা জিনিস কখনো ধরে রাখা যায় না, সেটা হচ্ছে সময়। সে তো নিজ গতিতে চলতেই থাকে। সময়ের সাথে মানুষের পরিবর্তন হয়, তাদের মনেরও পরিবর্তন হয়, সম্পর্কও পরিবর্তন হয়। ঠিক তেমনটি হয়েছে ইজান আর পদ্মের সম্পর্কে। আগের তুলনায় তাদের সম্পর্কে বেশ উন্নতি হয়েছে। পদ্মকে ইজান তার ফ্ল্যাটে নিয়ে এসেছে, কারণ ইজান এখান থেকে এখন হসপিটালে যায়, পথটা কাছে মনে হয় তার জন্য। ইজান হসপিটালে চলে গিয়েছে তার আগের সময়ে। পদ্ম কাজ করছে একা একা, এখন আর একা থাকতে ভয় লাগে না, আরো ভালোই লাগে। দুপুরে ইজান বাসায় এসে লাঞ্চ করে, কোনোদিনের ব্যতিক্রম হয়নি। বাসায় এসে ইজান শুধু পদ্মকে জ্বালাবে, এটা তার নিত্যদিনের কাজ। পদ্ম গোসল করে একদম ফিটফাট হয়ে বসে আছে। কিছুক্ষণ পর হয়তো ইজান আসবে। প্রতিদিন এক সময় আসার চেষ্টা করে আজ ভীষণ দেরি হচ্ছে। পদ্ম অপেক্ষা করতে করতে তিনটা পঞ্চান্ন বেজে গেল। এখন ইজান আসছে না কেন সেটাই বুঝছে না। এখন তো দুপুরের খাবার বিকেলের নাস্তা হয়ে যাবে। পদ্ম এবার দেরি সহ্য করতে না পেরে ইজানকে কল করলো। অনেকক্ষণ যাবৎ রিং হচ্ছে, কিন্তু ইজান রিসিভ করছে না। এক পর্যায়ে পদ্মের রাগ উঠে গেল। অবশেষে ইজান কল রিসিভ করলো। বলল, ওহ পদ্মফুল কল দিয়েছ, দেখিনি তো। পদ্মের চোখ থেকে নোনা পানি গড়িয়ে পড়ছে। পদ্ম এতক্ষণ না খেয়ে বসেছিল আর এখন এই কথা বলছে। পদ্ম রাগে খুবই ফোনটা কেটে দিল। ইজান বুঝছে না পদ্মের এই রাগের রহস্য কি। কিছু দরকারি কাজ থাকতে পারে, সময় মতো তো যেতে পারেনি, নিশ্চয় মেয়েটা না খেয়ে বসেছিল তার জন্য। ইজান নিজ থেকেই বলছে অবশ্যই রাগ করা উচিত। মনে মনে অনেক অনুশোচনা হলো তার। রাত সাতটার সময় ইজান কাজ শেষ করে বাসায় এসেছে। চেয়েও তাড়াতাড়ি আসতে পারেনি কাজগুলোর জন্য। কলিং বেল বাজতেই পদ্ম দরজাটা খুলে দিল। ইজান চশমার আড়ালে পদ্মকে এক পলক দেখে নিল।
মেয়েটার মুখটা শুকনো শুকনো লাগছে, এখনো কি না খেয়ে আছে নাকি? ইজান নিজের শার্টটা চেঞ্জ করলো না, শুধু হাতটা ধুয়ে পদ্মের জন্য খাবার নিল। হয়তো পদ্ম এখনো না খেয়ে আছে, নিজের পাপ মোছানোর জন্য এই পদ্ধতি অবলম্বন করেছে। ইজান প্লেট সামনে নিয়ে বসে আছে। দীর্ঘ আধ ঘন্টা যাবৎ এক প্রকার যুদ্ধ করছে খাবার নিয়ে, কিন্তু পদ্ম মুখেই নিচ্ছে না। পদ্মের প্রতি রাগ হলেও সেগুলো চোখ বুজে হজম করে নিচ্ছে। ইজান বলল, খাও না পদ্ম ফুল, এত রাগ করার কি আছে? আমি বলেছি তো আমার কাজ ছিল তাই আসতে পারিনি। পদ্ম না খেলে অসুস্থ হয়ে পড়বে তো। পদ্ম মুখ ফিরিয়ে নিল, অর্থাৎ সে খাবে না। পদ্ম বলল, খাবো না আমি, অসুস্থ হলে আপনার কি? আপনার তো আমার প্রতি কোনো রকম ভালোবাসাই নেই, তাহলে এরকম কেন করছেন? আমি খাবো না মানে খাবো না। ইজানের মুখটা ছোট হয়ে এলো। খাবো না খাবো না কথাটা শতবার বলা হয়ে গিয়েছে, যেন ইজান কানে শুনতে পায়নি। ইজানের মন চাচ্ছিল পদ্মকে টেনে এক থাপ্পড় দিতে, কিন্তু সে এটা করেনি। পদ্ম এমনিতেই তখন কষ্ট পেয়েছে, এখন থাপ্পড় দিলে তো কথাই বন্ধ করে দিবে মনে হয়। ইজান বলল, উহুম, তুমি অসুস্থ হলে আমি কাকে আদর করবো বলো? এমন নিষ্ঠুরতম কথাবার্তা বলো না পদ্ম, আমি তো তোমাকে খুব ভালোবাসি আমার পদ্ম ফুল, খেয়ে নাও, এমন রাগ করতে নেই। পদ্ম চোখ রাঙালো ইজানকে। ইজান মোটেও ভয় পায়নি, উল্টো হাসি পেয়েছিল। তার চেপে হাসি আটকে রাখলো। তারপর বলল, এভাবে চোখ রাঙিও না পদ্ম, আমি খুব ভয় পেয়েছি। পদ্ম মুখ ভেঙালো, সব নাটক করছে, সে কি কিছু বুঝে না নাকি? পদ্ম বলল, হয়েছে, সরুন এখান থেকে, আমার আর ভালো লাগছে না এসব। ইজান বলল, আচ্ছা শোনো তাহলে, মেধা প্রেগনেন্ট, তাই ওর সাথে দেখা করতে গিয়েছিলাম, আর আজ পেশেন্টের খুব চাপ ছিল তাই আসতে পারিনি। এই পর্যন্ত কতবার সরি বলেছি পদ্ম, একবারও কি মাফ করা যায় না? আমার সরিগুলো কি গ্রহণযোগ্য হবে না? তো ধন্যবাদ সবাইকে, আজকের পার্টটি এই পর্যন্তই, আশা করছি ভালো লেগেছে। আর পরের পার্টটির লিঙ্ক আমি কমেন্ট বক্স আর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে গিয়ে দেখে নিন। আর সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।